তো রাত্রি বারোটা বাজে, আজ চুমকির জন্মদিন। তা সেই উপলক্ষে কৌশিক কেক নিয়ে এসেছে, আমাদেরকেও জানায়নি। তো আমরা হঠাৎ চলে এসেছি। তো এমন সময় রাত্রি বারোটা যখন এক বাজে চুমকিকে ডাকা হয়। আর এদিকে কেকের প্যাকেটটাকে খোলা হচ্ছে আস্তে আস্তে করে। দেখুন কেকটা নিয়েছি, চকলেট কেক, স্ট্রবেরি দেওয়া মঞ্জিনিসের কেক, এবং খুব সুন্দর কেকটা, খেতে টেস্ট। তো প্যাকেটটা খোলা হয়েছে, এবার ডাকা হবে চুমকিকে। তার জন্য আগের থেকে পুরো জিনিসগুলো পরিষ্কার করে গুছিয়ে নেওয়া হচ্ছে, যাতে চুমকি এসে দেখতে একটা অবাক হয়ে যায়। তার মধ্যে মনে হয় জেনে গেছে, কারণ ভাই সাথে সাথেই ফোন করেছে, ভাইয়ের সাথে মনে হয় কথা হচ্ছে, তাই চুমকি আসতে একটু দেরি হচ্ছে। এই যে এদিকে ভাই পুচকু ডাকতে গেছে কাকিমাকে, কাকিমা ডেকে বেরিয়েছে। আর কৌশিক তো হাসছে খুব। হ্যাঁ, রাত্রে আমাদের জানে এই যে চুমকি বেরিয়েছে। চুমকি তো অবাক, কেন রাত্রে ডাকলো, কিন্তু এদিকে ভাই ফোন করেছে, চুমকি অল্প বুঝতে পেরেছে, যার জন্য রিয়াকশানটা একটু কম ছিল। তো তাও বেরিয়েছে, এসে দেখছে। আর কাকি আনতে যাচ্ছে জল, কেক খাওয়ার পরে তো জল খাওয়া হবে, তাই জন্য এই যে চুমকি এসে গেছে। চুমকি রিয়াকশানটা দেখো, হঠাৎ একটা সেলিব্রেশন হলে যেমন হয় আনন্দ। রাত্রে তখন বারোটা দশ হয়ে গেছে, এই তো বেরিয়ে আস্তে আস্তে কেকটা কাটা হবে। এর মধ্যে আমাদের ছোট যেমন ইয়ে আছে, ভাইয়ের ছেলে, তো সে তো এখন এখনও ঘুমিয়ে পড়েছে আজকে। ওর জন্যে আবার কালকে পরের দিন আবার কেক আনা হয়েছে, সেটা দেখাবো এই ভিডিওর মধ্যে। তার মধ্যে আজকে সেলিব্রেশনটা দেখে নেন। হ্যাঁ, সবার আগে আমার পুরো ভিডিও দেখার জন্যে সবাই কমেন্ট লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আর খুব শীঘ্রই দীঘায় যাচ্ছি, এই ভিডিওটার পরেই দীঘার ভিডিও দেখাবো আমরা। তো দীঘার ভিডিও পুরো দেখাবো কীভাবে যাচ্ছি, সেই আগের মতন প্রসেসেই যাব, ভোরের বাস, সকাল থেকে আসবো। এই যে কাকি কেক কেক খাওয়াচ্ছে, সবাই আনন্দ। রাত্রি বারোটার সময় হঠাৎ কেক কাটা মানে একটা আলাদা আনন্দ। বাবা বান্ধবী ললিতা, ওরা দুজন এত মিল, যেখানে থাকুক দুজনের গল্প বন্ধ হবে না। এটা হলো ওদের মান্তু আর অর্পিতার গল্প। পুচকু কেক খেয়ে খুব মজা। আর নিমাইকে বলা হচ্ছে বা দাঁত বন্ধ কর, সে তো দাঁত বন্ধ করছে না, হেসে যাচ্ছে। কেকও কাটা হয়ে গেছে, কেক।